এক একখান গজল শোনাম আর একশো টাকা দিব। একটা লোক কেউ একশো দিবা পারবে? ওটা খালি গজল হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলি। আজকে ইউটিউব ভাইদেরকে বলবো যে আলাদা আলাদা ফাঁক ফাঁক করে গজলগুলো আপনারা রেকর্ডিং করেন, ঠিক আছে? যেহেতু আপনারা আমাকে কমেন্ট করেছিলেন যে নতুন নতুন গজল লাগবে, এই জন্য আমি ওই পুরানা গজল পড়ছি। তোকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মহব্বতে বলি। দুই হাজার, আলহামদুলিল্লাহ, দুই হাজার টাকা। কই সলেমান, কই সলেমান?
উঠছে রে ভাই, ভাই উঠছে।
সলেমান খান না সলেমান আলী? সুবহানাল্লাহ, সলেমান ফ্যাক্টরি টাকার পাহাড়। আল্লাহু আকবার। মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কাটেছে দিন কত অহংকার, ও ভাই দামি কাপড়। এবার নারা লাগে নারে তাকবীর, নারে মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কাটেছে দিন কত অহংকার, ও দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ। একটু জোরে বলি সুবহানাল্লাহ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, পাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘড়ি, ওষুধাই দাম দিলে বালি, সবাই তাল দিলে মালিক, ও সবাই তাল দিলে মালিক পারবে না থাকিতে। আর একটু জোরে মোর মনে আশাটা রাখে দিবেন। এক টলি বালু দিবেন নি? এক টলি বালু পনেরোশো টাকা, দুই হাজার টাকা একজন দিলে পনেরোশো টাকা এক টলি বালুর নাম ধরে দিবা হবে। কেউ দিবা পারবেন? এক টলি বালু, এক টলি বালু, এক টলি বালু পনেরোশো টাকা চাইছু। বাড়ি নাই রে দুনিয়াতে বাবা, চোখের পলক তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিশ্বাস, হবে এলান তোমার নামে মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, এই জালসা হচ্ছে না ভালো না খারাপ? আর কারতা না ভালো? হাত উঠে দেখো, মাশাআল্লাহ ভালো। তোমার মনটা চাচা আগামী বছরও তো করি কি এই জালসা খান আজ জানুয়ারির পনেরো তারিখ, মুই সেক্রেটারি সাহেব কহিম, মেম্বার সাহেব কহিম, ডেটটা লিখে রাখবেন। আজকার তারিখ থেকে এই জালসা খান ফিক্স, যতদিন বাঁচে রইবে দোয়া হবে, চান্দা হোক না হোক আলহামদুলিল্লাহ দোয়া হবে। আর আগামী বছর ষাট কেজি বুনিয়া না করে হেনে মাশাআল্লাহ পঞ্চাশ কেজি একটা গরু আর অল্প কিছু চাল উঠানে বিরিয়ানি তৈরি। তাহলে লোক হ্যাঁ এবার খাই চালু গেছে, নয়া তো খাই চালু গেছে আলহামদুলিল্লাহ। তবুও তোমার তাহলে কিছু জোগাড় করে রাখিছি আলহামদুলিল্লাহ। যাবার সময় হাত হাতত লিবেন, মুখ মিঠা করে বাড়ি যাবেন, হ্যাঁ না? তবে আগামী বছরের জন্য কে কে তৈয়ার আছেন একবার হাত উঠান তো।